আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আজকে সুন্দর একটা ভিডিও করতে আসলাম, আপনাদের দেখাতে আসলাম। মানে dhoker kul beldah bill, বেলদহ বিলের পাশেই একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। দেখেন এই বাড়ির লোকেই এই বাদামি লেবু গাছ লাগাইছে। মানে বিলের পাশে বাড়ি হলে মানে এত সুন্দর একটা পরিবেশে তারা বসবাস করে, হ্যাঁ মানে অবাক করার বিষয়। আমার সাথে আছে আমার এক ছোট ভাই রানা, আর তাকে নিয়ে আজকে এই বিলের ধারেই এই ভিডিওটা করতে আসলাম। কেউ স্কিপ করবেন না, ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, দেখেন এখানে দেশি মুরগিগুলো কিভাবে খেরের পালার পাশ দিয়ে আদার খাচ্ছে। আর এই বাড়ির ভিতরে আসার পরে এখানে লাউ গাছ লাগাইছে দেখলাম, লেবু গাছ, তারপরে পেঁপে গাছ, দেখেন মাশাআল্লাহ পেঁপে ধরছে। মানে গ্রামের মানুষজন বাড়ির আশপাশ দিয়েই অনেক সবজি আবাদ করে। তার পাশে আছে কচু গাছ, মানে যেগুলো একদম ন্যাচারাল। সত্যি কথা, মানে এখানে ভিডিও করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আর দেখেন এই যে ভালোবাসার প্রতীক সেই লাল গোলাপ, সেই গোলাপ গাছও লাগিয়ে দিয়েছে, এটা টিউবওয়েল পাড়ের পাশেই। আর এই বাড়ির লোকজনে মানে এত সুন্দর একটা ওয়েদারে বসবাস করে, যত প্রচন্ড গরম থাকুক বাড়ির পাশেই বিল, মানে উঠান থেকে দু হাত আগেলেই বিল। আর দেখেন এগুলাই হচ্ছে দেশি মুরগি, দেশি মোরগ মুরগি এই বাড়ির লোকে আবাদ করে। একদম ন্যাচারাল ভিউ। আজকের ভিডিওটা এর আগে দেখাইছিলাম আমি dhoker kul bill, মানে এই বেলদহ বিলের আশপাশে কৃষি জীবন নিয়ে একটা ভিডিও করছিলাম এর আগের ভিডিওটা। যারা না দেখছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন, গত সপ্তাহে রিলিজ হয়েছে। আর দেখেন আস্তে আস্তে আমরা বিলের দিকে যাব। এই দেখেন একটা বড়ই গাছ, এটা কুল, কেউ বলে কুল, আমাদের এখানে বলে বড়ই। আর এই মাচার উপর লাউ, লাউ গাছের ডোকাগুলা দুলতাছে, কত সুন্দর। সত্যি আজকের ভিডিওটা মানে আমার করতে পেরেই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আজকের আকাশটা নীলাভ আকাশ, ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার। এই ওয়েদারে ভিডিও করতে পেরে নিচে দেখেন হাঁস, এই বাড়ির লোকেরই হাঁস। একজন একজন গ্রামের কৃষকের যা দরকার, যা প্রয়োজনীয় তাই বাড়ির ভিতরে আছে, মানে সবকিছুই মাশাআল্লাহ আছে। আর দেখেন ওই এক লোকে বড়শি দিয়ে মাছ মারতেছে, মানে মাছ মারার যে কিছু লোকের নেশা আছে, যেখানে বিলের ভিতরে ডাম দিয়ে নৌকা বানাইছে, বানাইয়া ওখানেই বসে বসে মাছ মারতেছে বড়শি দিয়ে।
আর মাছ ধরে কিনা আমি সেটা বলতে পারলাম না। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আর Sofikul Share YouTube চ্যানেলটি নতুন, গত এক মাস যাবৎ আমি ইউটিউব চ্যানেল খুলেছি। সবাই যদি একটু সাপোর্ট ভালোবাসা দেন, একটু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর Sofikul Share নামে একটা ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো ডেসক্রিপশনে, সবাই একটু দেখে নেবেন যদি ভালো লাগে। এটা হচ্ছে dhoker kul beldah bill, আর আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা, ধোকের কুল। আর আমার এই পাশের গ্রামই হচ্ছে পূর্বপাড়া। এখানকার সেই ভিডিওটা কে স্কিপ করবেন না, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সিনেমাটিক সিনটা দেখেন।